নমস্কার, ঘরকন্যা ডায়েরির আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল সকাল আমি রান্না করার জন্য চলে আসলাম। তা দেখুন, এই যে এখানে আমি সিম একটু ভাপ দিয়ে জলটা ফেলে দিয়ে নিয়েছি সিমটাকে। আর এদিকে বেগুন পোড়া দিয়েছি, এদিকে ডিম সিদ্ধ বসিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি, সিমটাকে সিদ্ধ করে একটু ফেলে দিয়েছি জল, তারপরে এবার তেলের উপরে দেব। এবারে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আজকে সিমটা পাঁচ ফোড়নে হবে। আর এদিকে নিয়েছি আমি একটু বাটা মশলা, এখানে হচ্ছে আদা আর সাদা তিল। এখন তো শীতের সময়, শীতের সময় তিল বাটা খাওয়া ভালো, শরীর গরম থাকে। এবারে সিমটা আমি দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে। এবারে আমি এই যে মশলাটা, এটাও দিয়ে দিচ্ছি। সিমটাকে একটু এরকম করে ভাজা ভাজা করব। এরকম করে সিম খেতে কিন্তু বেশ ভালো লাগে। এবার এখানে এই বাটিটার মধ্যে আমি একটু হলুদ আর একটু লবণ গুলিয়ে নিয়েছি, এই জলটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ঢাকা দিয়ে হতে দেব। আর দিয়ে দিচ্ছি দুটো আস্ত লঙ্কা। এবার এটা ঢাকা দিয়ে দেব, এই রান্নাটা হতে থাকুক। আঁচটা কমিয়ে দিতে হবে, না হলে আবার এই যে তিল বাটা দেওয়া পোড়া লেগে যেতে পারে নিচে নিচে। আঁচ কমিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন সরিষা ফোড়ন দিয়ে তেলে এবারে আমি এই যে এটা হচ্ছে পেঁপে, পেঁপে কেটে রেখেছিলাম, সাথে দুটো লঙ্কা আস্ত, এবার দিয়ে দিচ্ছি। এই পেঁপেটা ভাজি করা হবে আজকে। দেখুন এখানে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে নিয়েছি। এবার এটা নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। আর কম আছে, সুন্দর করে ভাজিটা করবো আমি।
এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। আর এইদিকে সিম ভাজিটা দেখি কতটা হলো, এটাকে নেড়ে চেড়ে দিই। আবার এরকম তিল বাটা দিয়ে এখন শীতের সময় যে কোনো সবজি করলে খেতে ভালো লাগে, আর তিল শরীরের জন্য খুবই উপকারী, শরীরটা গরম থাকে, শীতটা একটু কম লাগে। দেখুন আমার সিম ভাজিটা কিন্তু হয়ে গেছে, তিল বাটা দিয়ে সিম ভাজি, তিল আর আদা বাটা দিয়ে। এবার এটা নামিয়ে নেব। এটাকে আমি খুন্তির সাহায্যে ভেঙে দেবো না, এরকম আস্তে আস্তেই থাকবে, খেতে বেশ ভালো লাগবে। এবার এটা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নেব। দেখুন এইদিকে আমার পেঁপে ভাজিটা কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে। এভাবে করে পেঁপে ভাজি খেতেও ভালো লাগে। এটা আমি সর্ষে ফোড়ন দিয়ে করেছি শুধু, আর হলুদ লবণ। আর এদিকে আমি ডিম রান্না করার জন্য আলুটাকে ভেজে নিচ্ছি, বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে এই ডিমের তরকারিতে আমি এই মশলাগুলো দেব, আদা আর তিল। তাই যে তিলটা বাটার পরে পাটা যে শিলনোড়া আছে সেই শিলটা আমি ভালো করে ধুয়ে নামিয়ে নিয়েছি, তাহলে মশলার অপচয়টা একটু কম হলো। আর এদিকে বেগুন পোড়াটা আমি এই পাশের থেকে এই পাশে নিয়ে আসলাম, এরকম পাশ পাশ ঘুরিয়ে ঘুরিয়ে বেগুনটা বেশ ভালো করে পুড়িয়ে নেব। এভাবে বেগুন পোড়া করে খেতে বেশ ভালো লাগে, ভাত মাখিয়ে খেতে সর্ষের তেল দিয়ে। দেখুন পেঁপে ভাজিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর এইদিকে আমি এই আলুটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আলুটা ভাজার পরে আমি একসাথেই দিয়ে দিচ্ছি। আদা আলাদা করে কষিয়ে নিলেও হতো, কিন্তু একবারই দিয়ে দিচ্ছি তেল বাটা। এবার এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এই বাটিটাতে আমি একটু হলুদ আর লবণ গুলিয়ে নিয়েছি, এটাও এবার দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব। দেখুন এদিকে এই আলু তিল বাটা আর আদা বাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে।
আর এর থেকে কিন্তু একটু তেলও ছাড়তেছি। আর এই এই কড়াইতে আবার আমি ডিমটা ভেজে নিয়েছি। আর এইদিকে পেঁপেটাও আমি নামিয়ে নিয়েছি সিমের পাশেই। আর বেগুন পোড়াটাও হচ্ছে। দেখুন আলুটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে মশলা দিয়ে, তিল বাটা আর আদা বাটা দিয়ে। এবার আমি এটাতে জল দিয়ে দিচ্ছি। দুই রকম ভাজা, একটা তরকারি ডিম দিয়ে আলু দিয়ে, আর বেগুন ভর্তা, বেগুন পোড়া দিয়ে ভর্তা। সকালবেলার খাওয়া দাওয়া একদম জমে যাবে। কার কার ভালো লাগে এরকম রান্না বান্না সকালবেলা খাওয়া দাওয়া করতে? অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন ঝোলটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এখানে কিছু কিশমিশ ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে রান্না করলে, তরকারিতে কিশমিশ দিলে মুখে যখন একটা দুটো পড়ে খাওয়ার সময় বেশ ভালো লাগে। আর এইদিকে যে ডিম ভাজিটা হয়েছিল সেটাও দিয়ে দিচ্ছি। দেখুন আমি কিছু ধনিয়া পাতা দিয়ে নিয়েছি। এই যে এবার এটা নেড়ে চেড়ে মিশিয়ে দেব আর নামিয়ে নেব। তরকারিটা রান্না কিন্তু কমপ্লিট। দেখুন ডিম আলু দিয়ে তরকারি, তিল বাটা আর আদা বাটা দিয়ে কেমন লাগলো আজকের এই ভিডিওটা। আজকে সকাল সকাল চার রকম আইটেম রান্না করলাম। আর বেগুনটা উপরের আঁশটা ছাড়িয়ে একটু লবণ তেল দিয়ে, আর যেটা লঙ্কা খান লঙ্কা দিয়ে মাখিয়ে নেবেন, বেশ ভালো লাগবে খেতে। তা এই যে আমার রান্না কমপ্লিট। তা আজকে ভিডিওটি এই পর্যন্তই। নমস্কার, সকলে ভালো থাকবেন, সকলের জন্য রইল শুভকামনা।